আসেন স্যার।
সারপ্রাইজ!
এই এগুলো কি শুরু করছো তুমি? কি কি এসব?
ইয়ে মানে আমি ভেবেছিলাম তুমি একা আসবে আর আমি তোমাকে সারপ্রাইজ দিব, কিন্তু আমি তো জানতাম না তোমার সাথে অন্য কেউ আসবে। সরি বাবু।
এই এটা কোনো সারপ্রাইজ হলো? আমি একা থাকলে এটা আলাদা কথা, ছেলে মানুষই এখনো যায়নি তোমার, তাই না? আচ্ছা যাই হোক স্যার, আমার ওয়াইফ ইভা, আর উনি হলো আমার অফিসের স্যার, ঠিক আছে? স্যার আপনি বসেন, গিয়ে চা দাও। স্যার আমি তাহলে ফাইলগুলো ফটোকপি করে আসি।
হ্যাঁ ঠিক আছে।
আসুন স্যার, আসুন আসুন স্যার, বসুন বসুন। বলুন, চা না কফি খাবেন?
আরে না না, চা কফি কিছুই লাগবে না, আমি মগ ভরে দুধ খাই।
তাহলে দুধ তো বাসায় নেই।
আরে ওসব কিছুই লাগবে না, তুমি একটু আমার পাশে বসে গল্প করো, তাহলেই তো আমি খুশি।
ইয়ে আসলে আমার পক্ষ থেকে সরি, তখন আমি মনে করছি আমার হাজবেন্ড একা আসছে, এর জন্য আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওরকম একটা বিহেভ করেছি। আমি জানতাম না যে আপনি ওর সাথে আসবেন, কিছু মনে করবেন না।
আরে কোনো অসুবিধা নেই। তবে একটা সত্যি কথা কি, তুমি কিন্তু দেখতে দারুণ, আর তোমার বডিটা জোস।
আপনার টাকাগুলোও কিন্তু জোস। হ্যাঁ, টাকা কেন এখানে রাখছেন?
ও টাকা, এই টাকাগুলো সব তোমার হয়ে যাবে
হ্যাঁ, আমি এতগুলো টাকার মালিক হব?
যদি তুমি একবার শুধু আমাকে এখন খুশি করে দাও।
এই টাকা আমার? আমার একবার না একশো বার না হাজার বার না লাখ বার আপনাকে খুশি করব। আপনি শুধু আমাকে খুশি করুন।
তাহলে দেরি কেন, আসো শোনা, আসো।
স্যার, ইভা, তুমি আমার স্যারের সাথে এগুলো কি করতেছো ফাঁকা ঘরের মধ্যে? তাও এই তোমার হাতের মধ্যে কি বের করো, পিছন থেকে হাত বের করো, হাত ঘুরাও।
কই?
তোমারে কিন্তু বের করতে বলছে, আমি কিন্তু তোমার গায়ে হাত তুলতে বাধ্য হবো। সামান্য কয়েক বান্ডিল টাকার জন্য নিজের ইজ্জত এইভাবে করে একটা পরপুরুষের কাছে বিলায় দেওয়া লজ্জা করে না? আর স্যার আপনি আপনি আমার স্যার, আমি আপনাকে কতটা সম্মান করি, আর আপনি আমার সম্মানের আজকে এই প্রতিদান দিলেন। আপনি আমার ওয়াইফের সাথে এরকম নোংরামি করতে আপনার এই বয়সে একটু বিবেকে বাঁধলো না?
জারিফ সাহেব, আমি যদি আপনাকে চাকরি থেকে বরখাস্ত করি তাহলে বুঝতে পারবেন টাকা কি জিনিস। আর আপনার বউ তো বুদ্ধিমানের মতোই কাজটা করেছে। আপনার স্ত্রী আমাকে খুশি করেছে, এর বিনিময়ে কিন্তু আপনার প্রমোশনটা আমি করিয়ে দিতে পারবো। আরেকটা কথা শুনুন, পৃথিবীতে কিন্তু টাকাই শেষ কথা না।
তুই এই বাসা ছেড়ে এক্ষুনি বের হয়ে যা, এক্ষুনি এই বাসা থেকে চলে যা। দাঁড়ায় আছিস কেন? বের হয়ে যা।